ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সুয়াসোদা নমস্তে ক্রিম কালিকায় সুয়াহা। নমস্কার, আমি আপনাদের life coach astrologer Rudra Saha. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে এসেছি সেটা হলো জুন মাসে সিংহ রাশির জাতক জাতিকার দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, কেমন যাদের ভাগ্য থাকবে, কেমন তাদের অর্থনৈতিক অবস্থা থাকবে, কেমন তাদের বৈবাহিক সম্পর্ক থাকবে, কেমন তাদের এডুকেশন থাকবে, লাভ রিলেশন কেমন থাকবে, এই নিয়ে ইন ডিটেল কিন্তু আমি আলোচনা রাখবো। তাই এই video স্কিপ না করে পুরো video দেখুন এবং যারা এখনো পর্যন্ত এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং অন্তিমে যদি আপনাদের ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা প্রত্যেকেই জানেন যে এই বছরে দু হাজার পঁচিশ সাল বছরের শুরুতেই চারটে গ্রহ কিন্তু তার ট্রানজিট পরিবর্তন করেছে, অর্থাৎ শনিদেব, বৃহস্পতি এবং রাহু এবং কেতু উভয় কিন্তু তার ট্রানজিট পরিবর্তন করেছে। শনি কিন্তু ট্রানজিট পরিবর্তন করেছে উনত্রিশে মার্চ, কুম্ভ থেকে মীন রাশিতে চলে এসেছে এবং আপনাদের অষ্টম ভাবে কিন্তু শনি বিরাজ করছে। তাই আমরা প্রত্যেকে কি জানি, ফোর্থ হাউস এবং এইট হাউসে যদি শনি বিরাজ করে সেক্ষেত্রে কিন্তু ঢাইয়া শুরু হয়। তাই সিংহ রাশির জাতক জাতিকার জীবনে কিন্তু ঢাইয়া শুরু হয়ে গেছে এবং সেটা কিন্তু আড়াই বছর থাকবে। পাশাপাশি দেবগুরু বৃহস্পতি যেটা বলছিলাম যে তার রাশি পরিবর্তন করেছে, অর্থাৎ বৃষ থেকে মিথুন রাশিতে কিন্তু চলে এসেছে দেবগুরু বৃহস্পতি পনেরোই মেতে, এবং রাহু এবং কেতু তার রাশি পরিবর্তন করেছে। তাহলে রাহু কেতু কিন্তু তার স্থান কোথায় এসছে? কুম্ভ রাশিতে রাহু স্থান হয়েছে এবং সিংহ রাশিতে কিন্তু কেতু স্থান হয়েছে। তাহলে এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এই মাসের মধ্যে লক্ষ্য করা যাবে যে আরো তিনটে গ্রহ তার রাশি পরিবর্তন করবে। সূর্য মিথুন রাশিতে চলে আসবে এবং বুধ মিথুন রাশিতে চলে আসবে এবং মঙ্গল কিন্তু তার রাশি পরিবর্তন করবে, অর্থাৎ কর্কট থেকে সিংহ রাশিতে, অর্থাৎ আপনাদের দেহভাবে অবস্থান করবে। তো এই রাশির এই যে গ্রহের গোচর পরিবর্তন প্রত্যেকটা সিংহ রাশির জাতক জাতিকার জীবনে একটা আমূল পরিবর্তন নিয়ে আসতে চলেছে। কারণ রাহু কিন্তু মোটামুটি ভাবে দেড় বছর অর্থাৎ আঠেরো মাস কিন্তু এক জায়গায় বিরাজ করবে এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু এক বছর অর্থাৎ বারো থেকে তেরো মাস কিন্তু এক স্থানে বিরাজ করবে। এবং সেক্ষেত্রে কিন্তু আপনাদের খুব ভালো একটা জিনিস কার্যকরী হবে, সেখানে দেবগুরু বৃহস্পতি যে স্থানে বসে আছে সেখান থেকে সপ্তম দৃষ্টি দেবেন। দেবগুরু বৃহস্পতি যখন সপ্তম দৃষ্টি যখন ফিফথ হাউসে দেবে তখন এডুকেশন জায়গা থেকে খুব ভালো হবে, লাভ রিলেশন জায়গা থেকে ভালো হবে। এই নিয়ে আজকে আলোচনা করব। বর্তমান ছক আমরা দেখে নেব। তার আগে একটা বিষয় নিয়ে আলোচনা করা বিশেষ গুরুত্বপূর্ণ। অনেকেই মেসেঞ্জারে মেসেজ করেছেন, দাদা অনেক কর্ম করছি কিন্তু কর্মের কোনো ফল পাচ্ছি না। যারা ইউটিউবে জ্যোতিষরা বলে থাকেন তাদের যে কথাবার্তা আলোচনা হয়ে থাকে তার সাথে জীবনের কোনো মিল আমরা খুঁজে পাচ্ছি না। বন্ধু, এই ক্ষেত্রে my dear friend, আমি সকলের ক্ষেত্রে বলবো যে অবশ্যই একটা জিনিস বাস্তব, সেটা হলো কর্মই মানুষের পরম ধর্ম। কর্ম না করলে কিন্তু কোনো ক্ষেত্রেই সাকসেস পাওয়া যায় না, কারণ শনিদেব কিন্তু কার্মিক এফেক্ট প্রদান করে থাকেন। আমরা পূর্বজন্মে যে কাজটা করেছি তারও একটা এফেক্ট যেমন আছে, বর্তমানে যে ভালো মন্দ কাজ করছি তারও কিন্তু একটা এফেক্ট আছে। কিন্তু শুধুমাত্র কর্মই যে পরম ধর্ম, একথা সত্য হলেও একটা এর পাশাপাশি একটা সত্য ঘটনা হলো ভাগ্য কিন্তু দরকার। ভাগ্য বলতে বোঝায় পার্সোনাল বার্থ চার্ট বোঝানো হয়ে থাকে। যখন বিধাতা আমরা জন্মগ্রহণ করি তখন কিন্তু আমাদের ভাগ্য রচনা হয়ে যায়। অর্থাৎ ভাগ্য বলতে বোঝায় গ্রহের অবস্থান, অর্থাৎ সেখানে গ্রহের কি অবস্থান রয়েছে, অর্থাৎ নবগ্রহ কার সাথে বিরাজ করছে, কোন ডিগ্রি কোণে অবস্থান করছে এবং শনির অবস্থান কোথায় রয়েছে। যদি দেখা যায় শনি ফার্স্ট হাউসে রয়েছে, ফোর্থ হাউসে রয়েছে, সেভেন্থ হাউসে রয়েছে, টেন্থ হাউসে রয়েছে, তাহলে কিন্তু শনি নিচস্থ হয়। অথবা ফিফথ হাউসে বা নাইন্থ হাউসে যদি শনির অবস্থান থাকে সেক্ষেত্রেও কিন্তু শনি নিচস্থ হয়। আবার যদি দেখা যায় যে শনি এইট হাউসে রয়েছে বা টুয়েলভ হাউসে রয়েছে তাহলেও কিন্তু শনি নিচস্থ হয়। আবার যদি দেখা যায় যে রবির সাথে শনি থেকে রবিকে অস্তমিত করছে তাহলে কিন্তু সেটাও খারাপ। আবার মঙ্গলের সাথে থেকে অষ্টম ঘরে যদি থাকে তাহলে সেটাও কিন্তু খারাপ। আবার শনি মঙ্গল একসাথে থাকাও কিন্তু খারাপ। আবার রাহু কেতুর সাথে অ্যাক্সেস তৈরি করাও কিন্তু শনি ক্ষেত্রে খারাপ। তাই শনির অবস্থান যদি খারাপ হয়ে থাকে, বৃহস্পতির অবস্থান যদি খারাপ হয়ে থাকে, মঙ্গলের অবস্থান যদি খারাপ হয়ে থাকে, এছাড়া জন্মচার্টে যদি দেখা যায় যে কোনো রকম দোষ তৈরি হয়েছে, সেটা ছায়া দোষ হতে পারে, সেটা বারো রকম কাল সর্পদোষ হতে পারে, অথবা মাঙ্গলিক দোষও হতে পারে, বা সেই সময় শনি সাড়ে সাতি চলতে পারে বা ঢাইয়া চলতে পারে, সেক্ষেত্রে কিন্তু লাইফ বিপর্যস্ত হয়ে থাকে। তাই শুধুমাত্র কর্ম করলেই যে তার ফল পাওয়া যায় কথা কিন্তু সম্পূর্ণ ভুল। ভাগ্য কিন্তু দরকার হয়ে থাকে। তাই ভাগ্য যদি আপনার সঙ্গ দেয়, কর্ম যদি আপনার ঠিকঠাক থাকে, এই ব্যালেন্স যদি আপনার থাকে, তাহলে জীবনে কিন্তু সমস্ত প্রাপ্তি কিন্তু আপনার পেতে পারেন। নয়তো হেলথ ওয়েলথ রিলেশনের সমস্ত জায়গা থেকে কোথাও একটা বিচ্ছুতি, কোথাও একটা সম্পর্ক খারাপ, কোথাও একটা অপূর্ণতা কিন্তু জীবনে চলে আসে। তাই অবশ্যই এই সময় যদি যারা মনে করছেন আমার সাথে ডিসকাস করবেন এবং আমার নিচে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে আমি জন্মকুণ্ডলী বিচার করে থাকি। এবং তান্ত্রিকভাবে এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা দরকার, আগমতন্ত্র অনুসারে বৃহৎ তন্ত্রসার বলে একটা পুস্তক রয়েছে, যেখানে কিন্তু শাস্ত্রমতে উল্লেখ রয়েছে তন্ত্রশাস্ত্রে, সেখানে সমস্ত কিছু কিন্তু এই বিধাতা কিন্তু যে আমাদের যে সম্পর্কগুলো দিয়েছে বা সেই সমস্যাগুলো দিয়েছে সেগুলো কিন্তু গ্রহের গোচর যেগুলো খারাপ আছে অথবা যে দোষ তৈরি হয়েছে সেখান থেকে কিন্তু মুক্তি পাওয়া সম্ভব বা লঘুকরণ করা সম্ভব হয়ে থাকে। তাই তান্ত্রিক পদ্ধতিতে যদি কৃষ্ণানন্দ আগমবাগীশের লেখা বৃহৎ তন্ত্রসার আপনারা যদি পড়েন তাহলে দেখবেন সেটাও কিন্তু সমস্ত জায়গা থেকে লঘুকরণ করা সম্ভব। যদি লঘুকরণ করা যায় তাহলে জীবনের সমস্ত সমস্যা থেকে কিন্তু কিছুটা হলেও আমরা বেরিয়ে আসতে পারবো। তাহলে জীবনের কর্মের জায়গা থেকে, অর্থনৈতিক জায়গা থেকে, পারিবারিক জায়গা থেকে, সামাজিক জায়গা থেকে আমাদের কিন্তু সমস্ত কিছু যেটা প্রাপ্য হওয়া উচিত সেটা কিন্তু আমরা পেয়ে যাব। যাই হোক, এবার চটপট শুরু করব সিংহ রাশির বর্তমান পরিবেশে যে গোচর রয়েছে, অর্থাৎ গ্রহের অবস্থান কোথায় কোথায় রয়েছে সেই চার্ট আমরা দেখে নেব। তাহলে দেহভাবে অর্থাৎ প্রথম হাউসে কেতুর অবস্থান রয়েছে এবং সপ্তম ভাবে রাহুর অবস্থান রয়েছে, অষ্টম ভাবে শনিদেবের অবস্থান রয়েছে, নাইন্থ হাউসে শুক্রের অবস্থান রয়েছে এবং টেন্থ হাউসে সূর্য এবং বুধ সমভাবে অবস্থান করছে এবং ইলেভেন্থ হাউসে বুধের বৃহস্পতির অবস্থান রয়েছে এবং টুয়েলভ হাউসে মঙ্গলের অবস্থান রয়েছে। এরপর যেটা চলে আসবো সেটা হলো দেহভাব, অর্থাৎ ফার্স্ট হাউস নিয়ে চলে আসবো। ফার্স্ট হাউসে কি দেখা হয়ে থাকে? ফার্স্ট হাউস থেকে আমাদের যে প্রকৃতি দেখা হয়ে থাকে, ফার্স্ট হাউস থেকে হেলথ দেখা হয়ে থাকে, তার স্বাস্থ্য দেখা হয়ে থাকে। তাহলে কি লক্ষ্য করা যাবে? তাহলে লক্ষ্য করা যাবে যে ফার্স্ট হাউসে কি রয়েছে, এ আজকে সিংহ রাশির যে লর্ড অর্থাৎ রাশি আধিপতি গ্রহ যে তিনি হয়ে থাকেন তিনি হলেন সূর্য। তাহলে সেই সূর্য অর্থাৎ রবির অবস্থান কোথায় রয়েছে? রবি টেন্থ হাউসে অবস্থান করছে এবং কিছুদিনের মধ্যে অর্থাৎ পনেরো তারিখে পনেরোই জুন কিন্তু মিথুন রাশিতে চলে আসবে এবং সেখানে বুধও কিন্তু অবস্থান লক্ষ্য করা যাচ্ছে সূর্যের সাথে টেন্থ হাউসে। সেই বুধও কিন্তু ছয় তারিখে অর্থাৎ ছয় জুনে কিন্তু তার রাশি পরিবর্তন করে মিথুন রাশি ঘরে চলে আসবে। সেক্ষেত্রে কি হবে? আর আরেকটা জিনিস ফলো করা যাচ্ছে, সেটা হলো মঙ্গল যে অবস্থানে রয়েছে অর্থাৎ মঙ্গল টুয়েলভ হাউসে বসে আছে, সেখান থেকে কিন্তু দেহভাবে চলে আসবে, অর্থাৎ আপনাদের কেন আপনাদের ফার্স্ট হাউসে চলে আসবে। তাহলে এই যখন মঙ্গল যখন আপনাদের ফার্স্ট হাউসে চলে আসবে তখন আপনাদের চারিত্রিক জায়গা থেকে অনেকটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। যে কোনো কিছু আপনারা কিন্তু এনজয় করার চেষ্টা করবেন, যে কোনো কিছু কিন্তু ডেপথে যাওয়ার চেষ্টা করবেন। এই সময় কিন্তু এই হাউসে কিন্তু কেতুরও অবস্থান রয়েছে। তাহলে ফার্স্ট হাউসে যখন কেতু এবং মঙ্গলের অবস্থান রয়েছে এই সময় কিন্তু আপনাদের পার্সোনালিটি অনেক ডেভেলপ হবে। এই সময় আপনাদের হার্ডওয়ার্ক ডিটারমিনেশন বাড়বে, এই সময় কঠোর পরিশ্রম করার মনোবল যেটা বলছিলাম সেটা কিন্তু বেড়ে যাবে। এই সময় অনেস্টি বাড়বে। এই সময় কিন্তু আপনারা অনেক বেশি যে কোনো কিছুকে ডেপথে গিয়ে সেই ব্যাপারটাকে কিন্তু বিচার বিশ্লেষণ করার দেখার সুযোগ হবে আপনাদের। এই প্রকৃতি যে এই যে আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্য কিন্তু চেঞ্জ লক্ষ্য করা যাচ্ছে। এক্ষেত্রে যখন দেহভাবে যখন বলা যেতে পারে হেলথের ব্যাপার, এক্ষেত্রে কিন্তু বিশেষ ধরনের কোনো রকম রোগ এই মাসে লক্ষ্য করা যাচ্ছে না। এবং একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, যখন মঙ্গল নিচস্থ হয়, যখন টুয়েলভ হাউসে মঙ্গল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অর্থাৎ ছ তারিখ পর্যন্ত, সাত তারিখে মঙ্গলের তার স্থান পরিবর্তন হবে, আপনাদের দেহভাবে চলে আসবে মঙ্গলের অবস্থান। কিন্তু তার আগে পর্যন্ত কিছু কিছু সমস্যা লক্ষ্য করা যায়। এই সময় যারা এদিক ওদিক যাতায়াত করেন তারা অবশ্যই মেডিসিন ক্যারি করবেন, কারণ এই সময় মঙ্গল যখন নিচু হয় তখন কিন্তু অ্যালার্জি টেন্ডেন্সি আসে, সিজনাল কোনো রোগ চলে আসে, ঠোঁটের প্রবলেম অর্থাৎ গলার একটা সমস্যা লক্ষ্য করা যায়, স্কিনের কিন্তু র্যাশ লক্ষ্য করা যায়, বা সাময়িকভাবে জ্বর, সর্দি, কাশি এগুলো কিন্তু হয়ে থাকে। বড় ধরনের কিন্তু রোগ কিন্তু এক্ষেত্রে লক্ষ্য করা যায় না। তাই দেহভাব কিন্তু মোটামুটিভাবে মধ্যম থাকবে এই মাসে। বিশেষ করে আপনাদের শারীরিক জায়গা থেকে কোনো সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না। এরপর চলে আসবো এডুকেশন নিয়ে, অর্থাৎ এডুকেশন কোথা থেকে দেখা হয়ে থাকে? এডুকেশন কিন্তু ফিফথ হাউস থেকে দেখা হয়ে থাকে। তাহলে ফিফথ হাউসের লর্ডকে, ফিফথ হাউসের লর্ড কিন্তু আছে বৃহস্পতি, অর্থাৎ ধনুরাশির ঘর। তাহলে বৃহস্পতির অবস্থান কোথায় রয়েছে? বৃহস্পতি ইলেভেন্থ হাউসে অবস্থান করছে এবং এক বছর কিন্তু এখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে। তো সেক্ষেত্রে কি লক্ষ্য করা যায়? আমরা প্রত্যেকেই জানি দেবগুরু বৃহস্পতি যিনি আছেন তিনি জ্ঞানের কারক গ্রহ, তিনি কিন্তু বিদ্যার কারক গ্রহ। তাহলে এক্ষেত্রে কিন্তু যখন দেবগুরু বৃহস্পতি ইলেভেন্থ হাউস থেকে সপ্তম দৃষ্টি যখন ফিফথ হাউসে পড়বে, এডুকেশন জায়গা থেকে সাংঘাতিকভাবে ভালো হতে চলেছে। যারা স্টুডেন্টরা পড়াশোনা করছেন তাদের মধ্যে পড়াশোনার প্রতি খুব একাগ্রতা বাড়বে, তাদের জ্ঞান বৃদ্ধি পাবে। যারা হায়ার স্টাডি করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হতে চলেছে। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিশেষভাবে লাভ হবে। যারা পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রে আশানুরূপ তারা রেজাল্ট পেতে চলেছেন। যারা মনে করছেন অ্যাব্রোডে গিয়ে, বিদেশে গিয়ে আপনারা উচ্চশিক্ষার জন্য যাবেন, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তাই এডুকেশন জায়গা থেকে খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। এরপর চলে আসবো লাভ রিলেশন।
লাভ রিলেশন কোথা থেকে দেখা হয়? এই ফিফথ হাউস থেকে দেখা হয়ে থাকে। তাহলে ফিফথ হাউসের লর্ড কি বললাম? ধনুরাশির ঘর, এবং বৃহস্পতি লর্ড হলো বৃহস্পতি, এবং যেই বৃহস্পতি কিন্তু কোথায় বসে আছে? ইলেভেন্থ হাউসে বসে আছে। সেখান থেকে সপ্তম দৃষ্টি কিন্তু ফিফথ হাউসে দিচ্ছে। এবং শুক্রের অবস্থান কোথায় আছে? শুক্রের অবস্থান নাইন্থ হাউসে রয়েছে। তাহলে কি লক্ষ্য করা যাচ্ছে? এক্ষেত্রে খুব ভালো ভাগ্যস্থানে শুক্রের অবস্থান। এক্ষেত্রে আপনাদের লাভ রিলেশনের ক্ষেত্রে খুব ভালো হতে চলেছে, কারণ যদি দেখা যায় প্রেম প্রেমিকার মধ্যে দূরত্ব সম্পর্ক হয়ে গিয়ে থাকে, এই সময় কিন্তু ব্যালেন্স করাবে দেবগুরু বৃহস্পতি। কারণ বৃহস্পতি আমরা প্রত্যেকে জানি বয়স্ক মানুষ, তিনি কিন্তু বয়স্ক গ্রহ, তিনি কিন্তু ব্যালেন্স করান। তো এই ব্যালেন্স কিন্তু দেখা যাবে যে স্বামী ইয়ে প্রেমিক প্রেমিকার মধ্যে যদি কোনো সম্পর্কের একটা ডিটাচমেন্ট হয়ে গিয়ে থাকে, দূরত্ব তৈরি হয়ে গিয়ে থাকে, এই ডিটাচমেন্ট কিন্তু কমবে। এর পাশাপাশি আরেকটা জিনিস ফলো করা যাচ্ছে, কোনো বিদ্যাস্থান থেকে, কোনো চাকরির জায়গা থেকে যারা করছেন তারা কিন্তু যাদের এখনো জীবন সঙ্গিনী পাননি বা প্রেমিকা পাননি বা সাথী পাননি, তারা কিন্তু এই সময় একটা সাথীর যোগাযোগ দেখা যাচ্ছে। আপনাদের জীবনে কিন্তু নতুন বন্ধু আপনার আসতে চলেছে, যেই বন্ধু কিন্তু আপনাদের ক্ষেত্রে চিরস্থায়ী হবে। তাই এক্ষেত্রে কিন্তু এডুকেশনের ভাব থেকে খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে এবং লাভ রিলেশনের জায়গাতেও কিন্তু মোটামুটি একটা ভালো জায়গা লক্ষ্য করা যাচ্ছে এই মাসটা বিশেষ করে। এরপর চলে আসবো ম্যারিড লাইফ নিয়ে। তাহলে ম্যারিড লাইফ আমরা কোথা থেকে দেখি? ম্যারিড লাইফ কিন্তু আমরা দেখি সেভেন্থ হাউস থেকে। তাহলে সেভেন্থ হাউসের কোন রাশির ঘর? সেভেন্থ হাউস হলো কিন্তু কুম্ভ রাশির ঘর। তাই কুম্ভ রাশির লর্ডকে, কুম্ভ রাশির লর্ড শনি। তাহলে শনির অবস্থান কোথায় রয়েছে? শনি কিন্তু এইট হাউসে অবস্থান করছে। এর আগেও আমি বলেছি সেটা হলো ফোর্থ হাউস এবং এইট হাউসে যখন শনি অবস্থান করে তখন কিন্তু সেই রাশির জাতক জাতিকার সেইভাবে কিন্তু ঢাইয়া তৈরি হয়ে থাকে, অর্থাৎ শনি কিন্তু আড়াই বছর তাদের ঢাইয়া চলে। তাহলে শনির অবস্থান যখন এইট হাউসে আসে সেটা কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে খুব একটা ভালো বলে মনে করা হয় না। এবং আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে সেটা হলো এই সেভেন্থ হাউসে কিন্তু রাহুর অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। তাহলে ম্যারিড লাইফ কেমন হবে? ম্যারিড লাইফের ক্ষেত্রে একটা জিনিস ফলো করা যাচ্ছে সেটা হলো রাহুর যে নেগেটিভ ক্যারেক্টার সেটাও আপনাদের মধ্যে থাকবে, রাহুর যে পজিটিভ ক্যারেক্টার সেটাও কিন্তু আসবে। তাহলে এক্ষেত্রে কিন্তু ওভার থিঙ্কিং হবে, এক্ষেত্রে কিন্তু আপনাদের মধ্যে একটা ফগ ক্রিয়েশন তৈরি হবে, অর্থাৎ ধোয়ার মতো একটা সৃষ্টি হবে। এই সময় কিন্তু আপনাদের মনের মধ্যে একটা ইলিউশন তৈরি হবে। রাহু কিন্তু আনস্যাটিসফ্যাক্টরি একটা পরিবেশ তৈরি করে, অর্থাৎ আপনাদের মনের মধ্যে কিন্তু এখন স্বামী স্ত্রীর মধ্যে যে বৈবাহিক সম্পর্কের মধ্যে আপনার মনে হবে যে আপনি কি পেলেন, অর্থাৎ আপনার কিন্তু মনে হবে অনেক দূরত্ব, কিন্তু আপনার মনে হবে যে আপনার স্ত্রী বা স্বামী থেকে অনেক দূরত্ব মনে হবে। তো সেক্ষেত্রে এই সময় কিন্তু পজিটিভ থিঙ্কিং করতে হবে, এই সময় কিন্তু নেগেটিভ থিঙ্কিং আপনার করা যাবে না। এই সময় কিন্তু আপনাকে মনে করতে হবে যখন আপনার দুঃখের সময় ছিল তখন আপনার জীবন সঙ্গী বা জীবন সাথী কিন্তু আপনাকে হাত ধরেছিল, সেই শক্তভাবে হাত ধরে থাকা সেই সময়টাকে আপনাকে মনে করতে হবে। তাই পজিটিভ থিঙ্কিং এই সময় করতে হবে, কারণ এই সময়টা বিশেষ করে কারণ ঢাইয়া আড়াই বছর চলবে, অর্থাৎ শনিদেবের অবস্থানই এইট হাউসে কিন্তু আড়াই বছর থাকবে এবং রাহুর যে অবস্থান সেটা কিন্তু এই সেভেন্থ হাউসে আপনাদের কিন্তু মোটামুটিভাবে দেড় বছর অবস্থান করবে। আমরা প্রত্যেকে জানি আঠেরো মাস কিন্তু রাহুর অবস্থান থাকে, তাই সময় এই টাইম পিরিয়ডটা কিন্তু অনেকটাই বড় টাইম পিরিয়ড। তাই বৈবাহিক জীবনে যদি সম্পর্ক ঠিকঠাক রাখতে হয় তাই অবশ্যই স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ডিং থাকা দরকার আছে, তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকা দরকার আছে, তাদের মধ্যে কোনো ব্যাপারে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া উচিত নয়। কারণ রাহু কিন্তু আচমকা কিন্তু একটা সমস্যা সৃষ্টি করে, আচমকা কোনো সমস্যা নেই কিন্তু সেখানে কিন্তু একটা কথা একটা সমস্যা সৃষ্টি করে। তাই এই সময় কিন্তু আপনাদের বাক সংযমী হতে হবে। এই সময় স্বামী স্ত্রীর ক্ষেত্রে সম্পর্ক ঠিকঠাক রাখতে হলে আপনাদের বচন, আপনাদের কথাবার্তা ঠিকঠাক করতে হবে, আপনাদের একে অপরকে সময় দিতে হবে, তাহলে কিন্তু বৈবাহিক সম্পর্কের জায়গা থেকে কোনো রকম ভাবে ভাঙন আসবে না, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এরপর চলে আসবো ভাগ্য নিয়ে। তাহলে ভাগ্য করতে দেখা হয়ে থাকে, ভাগ্য নাইন্থ হাউস থেকে দেখা হয়ে থাকে। তাহলে নাইন্থ হাউস কার হাউসের ঘর? মেষ রাশির ঘর। মেষ রাশির লর্ডকে মঙ্গল। তাহলে মঙ্গলের অবস্থান কোথায় রয়েছে? মঙ্গলের অবস্থান কিন্তু টুয়েলভ হাউসে রয়েছে এবং সেই টুয়েলভ হাউস থেকে মঙ্গল নিচু অবস্থায় বসে আছে এবং সেভেন জুনের পর থেকে মঙ্গল কিন্তু আপনাদের ফার্স্ট হাউসে চলে আসবে। তাহলে এক্ষেত্রে কিন্তু মঙ্গল স্ট্রং হবে, আপনাদের পার্সোনালিটি স্ট্রং হবে। আরেকটা জিনিস কি লক্ষ্য করা যাচ্ছে, এই সময় কিন্তু ভাগ্যের স্থানে কি লক্ষ্য করা যাচ্ছে, ভাগ্যের স্থানে কিন্তু শুক্রের অবস্থান রয়েছে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং সূর্যের অবস্থান কোথায় রয়েছে, সূর্য কিন্তু টেন্থ হাউসে বসে আছে এবং ইলেভেন্থ হাউসে আপনাদের ভাবে চলে আসবে। সেক্ষেত্রে বুধও কিন্তু ইলেভেন্থ হাউসে থেকে টেন্থ হাউস থেকে ইলেভেন্থ হাউসে চলে আসবে। তাহলে এই সময় ভাগ্য কিন্তু সাংঘাতিকভাবে আপনাদের সঙ্গ দিতে চলেছে। যদি আপনাদের অতীতে কোনো পরিকল্পনা থেকে থাকে যেটা আপনারা বাস্তবে এখনো রূপ দিতে পারেনি, সেটা কিন্তু এই মাসে আপনাদের ফলপ্রসূ করা সম্ভব। এই সময় কিন্তু যে কোনো কিছু সেল আপনারা করতে পারেন বড় ধরনের। যদি আপনারা কিছু পারচেস করবেন মনে করে থাকেন তাহলে পারচেস করতে পারেন। এই সময় যদি মনে করে থাকেন কোথাও বড় ইনভেস্টমেন্ট করবেন বা ট্রেডিং করবেন, সেটাও কিন্তু সম্ভব হয়ে থাকবে, কারণ এই সময় কিন্তু ভাগ্য পুরোপুরি সঙ্গ দিতে চলেছে। আরেকটা প্রেডিকশন এর মধ্যে দিয়ে রাখি, এই সময় কিন্তু আপনাদের একটা জিনিস লক্ষ্য করা যাবে, পূর্ণ কিন্তু কিছু চাহিদা, অর্থাৎ যে জিনিসটা আপনি ভেবেছিলেন কিন্তু পরিবারে কিনে নিয়ে আসবেন ভেবেছিলেন, এখনো পর্যন্ত নিয়ে আসতে পারেনি, এই মাসে কিন্তু নতুন কিছু জিনিস যেটা আপনার পরিবারে খুব কার্যকরী এবং আপনার জীবনের ক্ষেত্রে কার্যকরী, সেই জিনিস কিন্তু আপনারা কিনতে সক্ষম হবেন। এটাও কিন্তু ভাগ্যস্থান থেকে লক্ষ্য করা যাচ্ছে। তাই ভাগ্যের স্থান থেকে মোটামুটি খুব ভালো থাকবে, এটা এই মাসটা বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে। এরপর চলে আসবো কেরিয়ার নিয়ে এবং বিজনেস নিয়ে। তাহলে টেন্থ হাউস থেকে কিন্তু কেরিয়ার বিজনেস দেখা হয়ে থাকে। কেরিয়ার বিজনেস কোথা থেকে দেখা হয়ে থাকে? টেন্থ হাউস থেকে। তাহলে টেন্থ হাউসের লর্ডকে, টেন্থ হাউসের লর্ড কিন্তু শুক্র, অর্থাৎ বৃষরাশি ঘর কিন্তু। এই ক্ষেত্রে কি দেখা যাবে? এই ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যে শুক্রের অবস্থান কোথায় রয়েছে? নাইন্থ হাউসে রয়েছে, অর্থাৎ ভাগ্যের স্থানে শুক্রের অবস্থান রয়েছে। এই সময় কিন্তু কেরিয়ার ক্ষেত্রে এবং বিজনেসের ক্ষেত্রে সাংঘাতিকভাবে আপনার সাফল্য পেতে চলেছেন। সূর্য কিন্তু টেন্থ হাউস থেকে ইলেভেন্থ হাউসে চলে আসবে এবং মঙ্গলও কিন্তু কিছুদিনের মধ্যে অর্থাৎ সেভেন জুনে কিন্তু মঙ্গল আপনাদের দেহভাবে চলে আসবে, অর্থাৎ ফার্স্ট হাউসে চলে আসবে। এক্ষেত্রে আপনাদের কেরিয়ার ক্ষেত্রে সাংঘাতিকভাবে পরিবর্তন আনতে চলেছে। এই মাস বিশেষ করে যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তারা কিন্তু চাকরির একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে।
অনেক ক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট সার্ভিসও এক্ষেত্রে হতে পারে। এক্ষেত্রে একটা লক্ষ্য করা যাচ্ছে যে আপনাদের ট্রান্সফার হতে পারে, নিজের ইচ্ছা মতো একটা ভালো জায়গায় ট্রান্সফার হতে পারে অথবা প্রমোশন হতে পারে। এই সময় কিন্তু বসের সাথে আপনার খুব ভালো একটা রিলেশন তৈরি হবে এবং পারিপার্শ্বিক জায়গা থেকে অর্থাৎ আপনার অফিসের যে এনভায়রনমেন্ট রয়েছে সেটা খুব কিন্তু খুব পজিটিভ হবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। বিজনেসের স্থান থেকে বুধ কিন্তু কমিউনিকেট করাবে, অর্থাৎ বুধ কিন্তু দেখা যাবে যে নতুন নতুন ক্লায়েন্ট আপনাদেরকে নিয়ে আসছে এবং এই ক্ষেত্রে বিজনেসের গ্রোথ হবে, বিজনেস কিন্তু একটা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। এরপর অন্তিমে যেটা চলে আসবো সেটা হলো রেমেডি নিয়ে। এরপর যেটা রেমেডি গিয়ে বলতে হবে সেটা হলো দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর। আমরা প্রত্যেকেই জানি একটা ট্রাসেলের বছর। আমরা প্রত্যেকেই দেখেছি যখন মঙ্গল নিচস্থ হয়, এই যে ইন্ডিয়া পাকিস্তানের যে ওয়ার চলছে, যুদ্ধ চলছে, সেক্ষেত্রে প্রথম যে সিজফায়ার হয়েছিল সেটা কিন্তু মঙ্গল যখন নিচস্থ ছিল সেই সময় কিন্তু হয়েছে। তাহলে এই জিনিসটা লক্ষ্য করা যাবে এই মঙ্গলের বছরে স্বামী স্ত্রীর মধ্যে একটা সম্পর্কের দূরত্ব তৈরি করে। আপনাদের বিশেষ করে ঢাইয়া চলছে, এই সময়টা কিন্তু খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে। এবং এডুকেশনের স্থান অবশ্যই ভালো, কিন্তু রিলেশন অর্থাৎ বৈবাহিক রিলেশনের স্থানে কিন্তু খুব একটা ভালো লক্ষ্য করা যাচ্ছে, কারণ রাহুর অবস্থান রয়েছে এইট হাউসে, কিন্তু শনির অবস্থান রয়েছে, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। তাই এই সময়টা খুব নমনীয় সময়। অবশ্যই এই সময় আপনারা কোনো জ্যোতিষের পরামর্শ নেবেন বা কোনো মেন্টরের পরামর্শ নিয়ে আপনাদের জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে আপনাদের পা ফেলতে হবে এই আড়াইটা বছর, কারণ ঢাইয়ার সময়টা। তাই এই মঙ্গলের বছরে অবশ্যই আপনারা যে শনিদেবের বীজ মন্ত্র জপ করতে পারেন এবং শনি মন্দিরে গিয়ে প্রতি শনিবার আপনার তেল অর্পণ করবেন শনিদেবের পায়ে। এটা ছাড়াও মঙ্গলের যে দেবতা অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি বজরংবলী, তার নিত্য দিন আপনারা কিন্তু চল্লিশা পাঠ করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন। মঙ্গলবার করে আপনারা হনুমান মন্দিরে গিয়ে হনুমানজিকে পুজো দেবেন, তাহলে কিন্তু আপনাদের জীবন সুখময় হয়ে উঠবে। তাই আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করি। জয় মা তারা, জয় মা চণ্ডী। নমস্কার, ধন্যবাদ।